বাগেরহাটের আমাদের যে দেশি খাজুর বা খেজুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা পাঁচটা খেজুর গাছ দেখাবো। একটা পাশে ওই যে একটা, এই একটা পাশেও একটা, আবার ওই যে পাশে আর একটা। এই মোট পাঁচটা খাজুর বা খেজুর গাছের ভিতর এখানে মূলত দুটো মানে পুরুষ গাছ, এইটে আবার ওই যে ওই পাশে একটা, এগুলো পুরুষ গাছ। আর মাঝখানে এই যে তিনটি দেখতে পাচ্ছেন কাঁচা খেজুর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে মূলত মানে কি বলে যেগুলো খেজুর হয় আর কি, বাংলায় বললে বলতে হয় খেজুর ফলে যে গাছগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে গাছের প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় প্রচুর খেজুর ধরছে। এইগুলো যখন পাকবে তখন দারুণ একটা আবহ সৃষ্টি হবে। এখানে নামার কায়দা নাই বিধায় দেখাতে পাচ্ছি না। কি চমৎকার গাছ ভরে খেজুর আসছে। এই হলো আমাদের গ্রামে দেশীয় খাজুর, যেগুলো দিয়ে রস তৈরি হয়। রস শেষ হওয়ার পরে গাছে স্বাভাবিকভাবে খেজুর আসে। এই খেজুর গাছ থেকে মূলত বর্ষাকালে খেজুর পেকে গেলে সংগ্রহ করা হবে। বাগেরহাটের অঞ্চলে লবণ পানিতে বেড়ে ওঠা সাধারণ খেজুর গাছের দৃশ্য। ধন্যবাদ।